আজকে আমার ছুটি, আজকে আমার ছুটি। যদি কেউ এর মধ্যে স্লিপ কাটে তার একবারে একবারে নিঘাত এক বছরের জন্য তার বিছানা, তাকে আর হাঁটতে হবে না। হ্যাঁ বাবা রে। আজকে আমার কাজের থেকে ছুটি দিয়েছে বরমশাই। বরমশাই বলেছে আজকে তোমার ছুটি, তুমি আজকে রেস্ট নাও, কাল থেকে তো আবার তোমার জার্নি শুরু হয়ে যাবে, তো আজকের দিনটা রেস্ট নাও। আজকের দিনটা আমি ঘরে সব কাজ করছি। আর সন্ধেবেলা একটু মানে অন্য খেয়ালের জন্য এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো, মানে সব পুড়ে ছাই হয়ে যেত, যাকে বলে এক কথায় সব শেষ হয়ে যেত। একটু অন্যমনস্ক হওয়ায় সবই শেষ হয়ে যেত। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো, ঘরে বাইরে দেশে বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবারও। দেখো আজকে নতুন একটি সকালে নতুন একটি দিনে। তো আজকের দিনে তোমরা ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতেই পারছো আজকের ঘরে যত যা কাজকর্ম সব বরমশাই করবে। আর বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। আর ভিডিওর প্রথমেই বলি, যদি আমার ভিডিওটা কোনো অংশ তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে দিও বন্ধুরা। তো আমার যারা বন্ধুরা আছো তাদেরকে তো বলার কোনো প্রয়োজন নেই, তারা সুন্দর সুন্দর কমেন্ট করছো, কিন্তু হয়তো লাইক করতে তোমরা ভুলে যাচ্ছ বন্ধুরা। কারণ তোমাদের একটা লাইকই কিন্তু আমাকে ভিডিও করতে অনেকটা আগ্রহ করে দেয়। এত শরীর খারাপের মধ্যেও আমি কিন্তু ভিডিও বন্ধ করি না, যতই যা বাধা বিপত্তি আসুক না কেন সব পার করে কিন্তু আমি তোমাদের জন্য প্রত্যেক দিন ভিডিও প্রেজেন্ট করি। সে যেরকমই হোক, অল্প ছোট বড় কিংবা ভালো মন্দ যেভাবেই হোক, আমার সারাদিনের লাইফস্টাইল আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার ভালো মন্দ দুঃখ সুখ কান্না হাসি মজা যা সারাদিন আমার সাথে ঘটে থাকে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের অনেক বন্ধুরা আছো হয়তো বা লাইক দিতে ভুলে যাচ্ছ, তো তোমরা বন্ধুরা প্লিজ একটু লাইকটা দিয়ে দিও, কারণ যে অনুযায়ী কমেন্ট করো সেই অনুযায়ী কিন্তু লাইক আসে না। তো আমার বন্ধুদের বলার কোনো প্রয়োজন নেই, আমার বন্ধুরা বোঝে, সবটাই বোঝে, তাই আমার বন্ধুদের নতুন করে বলার কোনো কথা নেই। তো সকাল সকাল উঠে নিয়ে দেখো বরমশাই তো সব কাজ সেরেই নিয়েছে। বরমশাই কাজ সারার পরে আমি উঠে চা করলো, গোগলকে দুধ গরম করে দিল, হরলিক্স নিয়ে এসেছিলো গোগল, সেটা দিয়ে আমি গুলিয়ে দিলাম। চা করলো, দুজনে মিলে একটু চা খেলাম, গল্প করলাম, নিজেরা একটু সময় কাটালাম। কারণ দেখো সব কিছুর মধ্যেও কিন্তু একাত্ম নিজেদের মধ্যে একটু সময় কাটানোটা দরকার, কারণ সবাই কাজে বড্ড ব্যস্ত হয়ে পড়ি, তাই যে একটু সময় দেওয়া নিজেদের মধ্যে সেটা কিন্তু কেউ কাউকে দিতে পারি না।
সারাদিন কাজকর্মের পর মনে হয় একটু বিশ্রাম নিলে ভালো হয়। তো একটুখানি এই চা খাওয়ার সময় যেই টাইমটা থাকে, এই টাইমটাই দুজনে একটু একটু নিজেদের মনের কথা বলে একটু সময় কাটানোর চেষ্টা করি। কিন্তু প্রত্যেক দিন তো হয়ে ওঠে না, যখন কাজ থাকে না, রোববার দিন যেই দিনটা ছুটি থাকে সেই দিন দুজনে মিলে একটু চা খেতে খেতে গল্প করতে করতে সময় কাটাই, কী করব কী করব না এইভাবে। তো কালকে রাত থেকে তোমার দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ যাচ্ছিলো, ওর বুকে বাঁদিকের বুকটা না খুব ব্যথা হচ্ছিলো। তো আমি বললাম ঠিক আছে তুমি শোও, আজকে উঠতে হবে না তাড়াতাড়ি, আমি তো ওষুধ খেয়েছি, আমি সব করে নেবো, কোনো অসুবিধা হবে না। বলছে না তুমি শোও, কারণ আমার শরীর খারাপ হয়তো ঠিক হয়ে যাবে, কারণ এটা তো হয়তো গ্যাসের থেকে হচ্ছে, কিন্তু তোমার শরীর খারাপটা এতটাই মারাত্মক ঠান্ডা লেগেছে, তুমি জল ঘাটলে সকাল সকাল আবার ঠান্ডাটা লেগে যেতে পারে। যাও একটু কষ্ট করে ঠিক হয়ে যায়, তার আবার সেটা ঠান্ডা যদি লাগে তা তোমার আরও কষ্ট হবে। এই তো আবার সোমবার থেকে আমার ডিউটি আছে, তার জন্য দেখছি না ভোরবেলা উঠে নিজেই সব কাজকর্ম শুরু করে দিয়েছে। যখন মানে উঠোনটা ধোয়াচ্ছে তখন আমি উঠেছি বাথরুমে যাবো বলে, তখন দেখছি উঠোন ধোয়াচ্ছে। আমি বলছি বাবারে, এইভাবে উঠোনটা ধোয়াচ্ছ, যদি কেউ পড়ে যায় তাহলে তো তার এক বছরের নামে বিছানা শয্যা, কারণ হাত পা কী ভাঙবে কীরকমভাবে ভাঙবে তার মানে বলার বাইরে। তো দেখুন নিজেই না পড়ে যাও, সাবধানে করো, কারণ তুমি তো একটু হোঁচট খাওয়া বেশি। তারপরে ও ওদিকে গেল, দোকানে গেছে। এই ফাঁকে আমি যে মুদি সদাই আনা হয়েছিল কয়দিন আগে, সেগুলোকে সব কৌটোতে ঢেলে জায়গায় পরিষ্কার করে, যে মশলা রেগুলার রান্না করা সব ছোট্ট কৌটোগুলো আছে সেগুলোকে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। এদিকে সকালবেলা গুগল বললো, মা চিড়ে ভাজা করো না, বাদাম টাদাম দিয়ে আলু ভাজা দিয়ে খাবো। তোমার দাদাভাই বলেছিলো তুমি করে রাখো, সব আলু টালু কেটে আমি এসে করে দেবো। কিন্তু দেখলাম ও গেছে, এতটা কাজকর্ম করেছে, আবার যদি ওর জন্য রেখে দিই বেচারা একটু রেস্টও পাবে না। তো আমি ওই শরীর খারাপ নিয়েই করছিলাম, কিন্তু কাজ করতে পারছি না, কেন জানি না, গা হাত পা খালি অঝরে ঘামছে আর মাথাটা ঘুরোচ্ছে, এত কষ্ট হচ্ছে। তার মধ্যে সকালবেলা মা ফোন করেছে, যেহেতু আজকে আমার একটু যাওয়ার কথা ছিল মায়ের কাছে, যেতে পারিনি, তোমার দাদাভাই শরীরটা খারাপ বলে, আর একটা দিন যেহেতু ছুটি পায় বললো বাড়িতেই কাটাও, যেতে হবে না। তার মধ্যে মা ফোন করেছে, আমার দিদা মারা গেছে, মানে মায়ের কাকিমা মারা গেছে, সেখানে মা যাবে একা একা, মায়ের তো শরীরটা ভালো না। এবার মা তাই বলছিল আমাকে যাওয়ার জন্য, কিন্তু আমার যে এত শরীর খারাপ, আমি যে মায়ের সাথে যাব সেটা আর যেতে পারলাম না। তো পরে বোন আর বোনের বর গেছে, সেখানে গিয়ে আবার একটা দুর্ঘটনা ঘটে গেছে। বোনের বর বাড়ি ফেরার সময় তার ফোনটা চুরি হয়ে গেছে পকেট দিয়ে। তো কীভাবে চুরি হয়ে গেছে তারা নিজেরাও জানতে পারলো না। লাস্টে পান্ডুয়া থেকে উঠে ওরা ব্যান্ডেলে নেমেছে। তো ব্যান্ডেলে আমার বাবা থাকে, ওখানে ব্যান্ডেলে গিয়ে বাবার সাথে কথা বলে, জিআরপির সাথে কথা বলে কি জানিয়েছে বললো। তারপরে এখন আর কোনো খবর দেয়নি। আমি অনেকবার ফোন করেছিলাম, হয়তো ব্যস্ত ছিল। তো তারপরে দেখো এদিকে আজকে যে আমার আলমারির ওপরটা, ওটা না একার দ্বারা পরিষ্কার করা একদমই সম্ভব না। তো আমি ওটা পারি না বলে তোমার দাদাভাই বলেছে তাহলে আজকে করে দেবে, তাই ও সব নামিয়ে দিয়েছে, আমি পরিষ্কার করে করে ওকে দিচ্ছিলাম, ওগুলো নিয়ে নিয়ে দিচ্ছিলো, ও সব জায়গায় রেখে দিচ্ছিলো। তো এইভাবেই দেখো ঘরের টুকিটাকি কাজকর্ম সবটাই কিন্তু সেরে নিয়েছি। তারপরে রান্নার জন্য সব কেটে কুটে সবজি কেটে কুটে নিয়েছি, অনেক কষ্ট করে কেটেছি রান্নাটা করব বলে। কিন্তু আমি বাঁধাকপিটা কোনো রকম করে মাছের ঝোলটা মানে মশলাটা কষিয়ে দিয়ে আমি না দাঁড়াতে পারিনি, শরীরটা বড্ড খারাপ লাগছিলো।
তারপরে তোমার দাদাভাই আবার আমাকে নুন চিনি জল করে দিল, কারণ গাটা না অঝরে ঘেমে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, সে কী কষ্ট যে হচ্ছে মানে বলে বোঝানো যাচ্ছিলো না। লাস্টে নুন চিনি জল করে দিয়ে বললো তুমি একটু বিশ্রাম নাও। তো আমি না মাথায় ভালো করে তেল জল দিয়ে স্নান করে বসলাম, কারণ শুলাম না, কারণ অনেকে বলে এরকম শরীর খারাপ হলে শুতে নেই। তাই চেয়ারটা নিয়ে বাইরে বসলাম, তখন ও রান্নাটা করছিল আর আমি বসেছিলাম। এদিকে দেখো ট্রলি ব্যাগটা মুছে টুছে ভালো করে পরিষ্কার করে ওটাকে একটা নাইটি ছিল, যেই নাইটিটা আর পরা যাবে না, একটু ছিঁড়ে গেছে, ওটা দিয়ে বেঁধেও আবার মানে আলমারির উপর তুলে দিয়েছে, আলমারির উপরটা পরিষ্কার করে দিয়েছে সুন্দর করে। তো এই কাজটা আমার একার দ্বারা সম্ভব হতো না, কারণ আমি এমনি না ভারী কাজ করতে পারি না, খুব কষ্ট হয়। তার জন্য তোমার দাদাভাই ভারী কাজ করতেও দেয় না। এবার সেক্ষেত্রে স্কুলে যে কাজে যাই তখন তো ভারী কাজ একাই করতে হয়, তাই না? তখন তো আর কেউ থাকে না হেল্প করার জন্য। যেমন বাজারের ব্যাগ তোমরা যখনই দেখো আমি একা বাজারে যেতে পারি না, তোমার দাদাভাই যায় সবসময়, যেন ও আমাকে অনেকটা গাইড করে, কারণ ও জানে যে আমার কিসে প্রবলেম হয় বা কিসে। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং, যে স্বামী স্ত্রী কিসে কার ভালো কার খারাপ সেটা একে অপরে বোঝা জানা। তো ও আমার কিসে প্রবলেম হয় কিসে হয় না, আমি কি ভালোবাসি না বাসি সবটাই কিন্তু ও খুব ভালোভাবে বোঝে। আর এখানে দেখো আমি বললাম না তোমাদের তরকারি বসিয়ে মিক্সিটা পরিষ্কার করছিলাম আজকে, মানে কী যে আমার হয়েছে বলার মতো না। এদিকে একের পর এক এক অঘটন দিন। তোমার দাদাভাই সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাত দিয়ে পড়ে পুরো ভেঙে গেল, আবার আমার ফোনটা স্ট্যান্ড দিয়ে খুলে আমাকে দিতে গেল, তখন হাত দিয়ে পড়ে ভেঙে গেল। ঘরে ডুম লাইট ঠিক করছিল, সেই লাইটটা পড়ে ভেঙে গেল। এদিকে ঠাকুর দিচ্ছে, ঠাকুরের হাত থেকে ঠাকুরের ছবি পড়ে যাচ্ছে, মানে কী যে হচ্ছে বুঝে পাচ্ছি না। এদিকে আমি মিক্সিতে মশলা করতে গেছি, মশলা সব ছিটকে, কোনো দিন আমার হয় না, সব ছিটকে এদিক ওদিক ছিটকে গেছে। সেগুলোকে আবার ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিয়ে রাখলাম, কারণ এগুলো তো করতে হবে, ফেলে রাখলে তো হবে না। আবার আমি তোমার ফোনে টাকা পাঠিয়েছে আমার দেওর, বোনকে পাঠাবো বলে, আমি বোনকে না পাঠিয়ে আমি দেওরকে আবার রিটার্ন পাঠিয়ে দিয়েছি। মানে আজকে সারাদিনটা যে কীভাবে গোলমালভাবে কাটছে না বুঝে উঠতে পারছি না। শরীরটা মানে দিচ্ছে না, কারোরই ঠিক নেই মাথা। একেতে সকাল থেকে শুনেছি দিদা মারা গেছে, ওরকম মা গেছে, ওদিকে একটা টেনশান, নিজের শরীর খারাপের টেনশান, তো সব কিছু মিলিয়ে যেমন কেন হযবরলা হয়ে গেছিলো আজকে। কিন্তু কী করবো বলো, সব দিকে তো নিজেকে মানিয়ে নিতে হবে। কারণ আমি যদি বেশি চিন্তা করি বরমশাই বেশি চিন্তা করবে, ওর শরীরটা খারাপ হবে, তার জন্য আমি ওর সামনে বেশি চিন্তাও করতে পারি না। যদি চিন্তা করি ও বেচারাও চিন্তা করে, লাস্টে দেখা গেলো আমার জন্য ওর আবার হাই প্রেশার বেশি, ও আবার না টেনশন করে বসে ওর কোনো ক্ষতি হয়ে যায়, যেহেতু বাড়িতে কেউ নেই, আমি একা, কিছু পারবো না, কোথায় নিয়ে গিয়ে, নিজেরই শরীরটা এখন একদম খারাপ, ওর জন্য ওকে আর বেশি টেনশন দিলাম না।
কি রান্না করছো?
মাছের ঝোল।
কি মাছের ঝোল?
কাতলা মাছ।
কি দিয়ে?
ফুলকপি আর আলু দিয়ে।
তাই খাওয়ার মতো হবে?
খেয়ে দেখবা।
ঠিক আছে, দেখবো খেয়ে কেমন হয়। তো এদিকে দেখো তোমার দাদাভাই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করছে। আমাকে বললো তুমি গিয়ে রেস্ট নাও। তো আমি শুয়েছিলাম, দেখলাম বাসনগুলো মাজছে। তো সেই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু সারাদিন বেচারা অনেক কাজ করেছে। যাই হোক, যতটা কাজ করে দিয়েছে আমার জন্য ততটাই অনেক, কারণ আমার এই কাজগুলো করতে গেলে আমার শরীর আরও খারাপ হয়ে পড়তো। এদিকে পুজোটাও দিয়ে দিয়েছে, পুজো দিয়ে ভাত বেড়ে নিজেই ভাত থালা টালা এনেছে, সঙ্গে গোগলও একটু হেল্প করে দিয়েছে। বাবার হাতে হাতে থালা গ্লাস এগুলো এনেছে, তারপর খেতে দিয়েছে। খেয়ে কোনো রকম শরীরটার মধ্যে যে কী হচ্ছে বলে বোঝানো যাচ্ছে না। তারপরে আবার বাসন টাসন ধুয়ে নিয়ে একটু শুয়েছি, সবাই মিলে শুয়ে পড়েছি। তারপরে তোমার দাদাভাই ঘুম থেকে উঠে হঠাৎ বলছে কি, এ গোগল ওঠ বাবা ওঠ, স্কুলে যাবি না, স্কুলে যাবি না। বিকেলবেলা ভাবো তাহলে কীভাবে কোন মনস্ক মানে অন্য মনস্ক এসে ঘুমিয়েছে। তারপরে বিকালবেলা উঠে নিয়ে আবার যা কাজ থাকে সেই কাজগুলো করা, মিষ্টিকে খেতে দেওয়া, কারণ আজকে আমি কিছুই পারিনি, মিষ্টিকে খেতে দেওয়া, মিষ্টিকে বাইরে নিয়ে যাওয়া, সবটাই তোমার দাদাভাই করেছে। আর যেহেতু দুপুরে অল্প কটা ভাত খেয়েছি, খেতে পারিনি। আর এখানে দেখো এটা হচ্ছে সন্ধেবেলা, মানে তোমার ওই ঘুম থেকে উঠে চাটা খেয়ে বসে চা খাবো, তার আগেরকার ছবি। আমি বাথরুমে গেছিলাম, তো তোমার দাদাভাই না মশার ধূপকাঠি জ্বালিয়েছিল, তো মশার ধূপকাঠিটা জ্বালিয়ে গেছে, ও বুঝতে পারিনি। আমি ওইখানে কখনো মশার ধূপ দিই না। গোগল এসে তাওয়ালটা নিয়েছে, হয়তো তাওয়ালটা নেওয়ার জন্য ও জামা প্যান্ট জামাটা ছিল ওপরে, ওটা ধূপকাঠির মধ্যে পড়েছে, গোগলও খেয়াল করেনি। এবার আমি চা করেছি, দুধ গরম করেছি, করে ঘরে এসেছি, বসেছি, কেমন একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। আমি কীরে দেখছি কি ধূপকাঠির ওখান থেকে না ধোঁয়া উঠছে, দেখি জামাটা ওপরে। আমি লাস্টে দেখছি জামার একটা সাইড না কতটা পুড়ে গেছে। আমি বলি যা দেখো তুমি ধূপকাঠি দিয়েছো, তুমি খেয়াল করোনি, ধূপকাঠিটা পুরো মাম্মামে জামাটা পুড়ে গেছে একটা কোনা দিয়ে। আর এটা যদি খেয়াল না করতাম তাহলে কত বড় ক্ষতি হতে পারতো ভাবো। ওখানে এক ট্রে জামা কাপড় ছিল, সবটা কিন্তু আস্তে আস্তে ধরে যেত খেয়াল না করলে, কারণ আমি তো অন্য মনস্ক হয়ে থাকতাম, তাই না, আমি ততটা খেয়াল করতে পারতাম না। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে দিয়ে তোমার দাদাভাই মাম্মামি সাইকেল ঠিক করতে গেছে ওখানে। আর আমি এখানে জামা কাপড়গুলো বসে বসে গুছিয়েও নিচ্ছি, আর গোগলকে একটু পড়াচ্ছি, যেহেতু ওর পড়া নেই, বাড়িতে একটু না বসালেও হয় না, সময় তো পাই না, তাই আজকে সময় পেয়েছি, ভাবলাম ওকে একটু পড়াতে বসাই, তাই ওকে পড়াতেও বসালাম। এদিকে আমি কাজগুলোও সেরে নিলাম, কারণ দিনের বেলা কোনো কাজ করা হয়নি, এখন একটু শরীরটা হালকা ভালো লাগছিলো, তার জন্য এই যে জামা প্যান্টগুলো গুছিয়ে যেখানেটা সেখানে রাখা, তারপর যে গোগলের জামা প্যান্টের যে র্যাকটা আছে ওটাকে ঠিকঠাক করা, তারপর যে জিনিস চিরুনি টিরুনি যেখানে থাকে সিঁদুর টিঁদুর ওখানটা পরিষ্কার করা, সব কিছু করে নিয়েছি। কারণ এইভাবে না করলে তো হবে না, বেকার তো বসেই আছি তাই না। ওকে আমি লেখা দিচ্ছি, ও লিখছে আর পড়াচ্ছি, আর আমি এই কাজগুলো করছি। তারপর একটুখানি সন্ধ্যাবেলা খিদেও পেয়েছে, কিছু খেতে ইচ্ছা করছিল, তোমার দাদাভাই এসে বলে কী খাবে, মানে খিদেও পেয়েছে আর মুড়ি চিবাতেও ভালো লাগছে না। তো অনেক দিন ধরে একটু মোগলাইও খেতে ইচ্ছে করছে, মোমোও খেতে ইচ্ছে করছে, কিন্তু খেতে পারছি না। সত্যি কথা বলতে যেটা বাস্তব, হয়তো কোনো কারণে সব দিক দিয়ে করে উঠে হয়তো পয়সার জন্য কখনো আনতে পারছি না, কিংবা কখনো আনতে যাচ্ছি মাম্মাম থাকছে না, গোগল থাকছে না, তো এর জন্য হচ্ছে না। আজকেও বললাম না থাক খাবো না, যেহেতু মাম্মাম বাড়ি নেই, ভালো লাগছে না, একা একা খেয়ে নেবো, মনটা খারাপ লাগছে। তোমার দাদাভাই বলছে যে ও তো ঘুরতে গেছে, থাক তুমি খাও, ও আসলে আবার আনবো। আমি বলছি না ভালো লাগছে না, যখন মেয়েটা জানবে যে আমরা মোগলাই খেয়েছি তখন হয়তো খারাপ লাগবে কোনো না কোনো দিক থেকে। ও বললো কিচ্ছু হবে না, আমি মাম্মামকে বুঝিয়ে দেবো, তুমি খাও। তো এনেছে, সেখানে এক পিস কোনো রকম খেয়েছি, আর তোমার দাদাভাই এক পিস খেয়েছে, গোগলকে দু পিস দিয়ে দিয়েছি। আর গোগল রাতে ভাত খাবে না বলেছে, তো আমি ওই তরকারিও খেতে পারি না, ওই একটু শুধু খাই, মানে স্যালাড দেয় শসা পেঁয়াজ, ওটা দিয়েই খেয়ে নিই। তো তোমার দাদাভাই একটু খাইয়ে দিল, তো বললো খাও না, আমি একটু খাইয়ে দিই। আমি ঠিক আছে দাও। ও ওরকমই করে, যখনই যা খাক না কেন ও একটু হলেও আমাকে খাইয়ে দেয়। আর ডিম হলে তো কোনো কথাই হবে না, ও ডিমের ওখান থেকে আমার জন্য সবসময় একটু রেখে দেয়। তো এইভাবেই কিন্তু আজকে আমাদের সারা দিনটা কাটলো বন্ধুরা। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এক এক দিন কিন্তু এরকমভাবে বর মশাই বলো যাই হোক বাড়ির কোনো মেম্বারের কাছ থেকে ছুটি পাওয়াটা কিন্তু খুব ভালোই লাগে। তো সব দিন তো হয়ে ওঠে না, আর সব মেম্বাররা যে ছুটি দেবে তাও হয় না। তো হাজব্যান্ডের কাছ থেকে যে ছুটিটা পাওয়া গেল এটা খুব আনন্দই হলো, খুব মজা করে ছুটিটাও কাটালাম। তারপরে একটু নেল পালিশ পরে নিলাম, যেহেতু দেখলাম সময় আছে বসেই আছি, হাতগুলো ফাঁকা ফাঁকা, একটু নেল পালিশটাও পরে নিই এই ফাঁকে, কারণ নিজের তো আর যত্ন বলে নিজের শখ আহ্লাদ বলে কিছুই এখন আর থাকে না। প্রত্যেকটা গৃহবধূদের সংসার যখন হয়ে যায়, সংসার বাচ্চা কাচ্চা তাদের চিন্তা ভাবনার মাঝখান দিয়ে কিন্তু নিজেদের শখ আহ্লাদ বলতে কিছুই থাকে না। তো তার মধ্যেও আমি একটু নিজের জন্য আজকে যে সময়টা পেয়েছি নিজের জন্য কাটালাম। আর এদিকে দেখো গোগল কি বদমাইশি করছে, বলছে আমার ভালো লাগছে না, মশা কামড়াচ্ছে। আমি পড়ো বাবা, এত বদমাইশি করো না। তো এবার পড়েও নিল, তারপর সব হয়ে গেল। রাতে খাওয়া দাওয়া করে আমরা শুয়েও পড়লাম। এখন হচ্ছে ভয়েস দিচ্ছি, সবাই শুয়েছে, আমি এগারোটা বাজে ভয়েস দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো বন্ধুরা। এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আবারও মনে করে দিই, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও বন্ধুরা। Tata, good night. আর যারা আমার চ্যানেলে নতুন এসছো বন্ধুরা, তোমরা ঝটাপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাও। তো চলো।